রাত ২টো। কারাকাসের নিস্তব্ধতা কোনো ঝড়ে নয়, বরং স্টিলথ ইঞ্জিনের গর্জন আর সুনির্দিষ্ট বিস্ফোরণে চুরমার হয়ে গেল। ভোরের আলো ফুটতেই বিশ্ব দেখল এক অসম্ভব বাস্তবতা। একটি স্বাধীন দেশের রাষ্ট্রপ্রধান নিকোলাস মাদুরো আর তার প্রাসাদে নেই। তিনি এখন নিউ ইয়র্কের একটি অন্ধকার সেলে বন্দী। এটি কোনো হলিউড মুভি নয়, এটি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় ভূ রাজনৈতিক ভূমিকম্প। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কেন এই বিশাল ঝুঁকি নিলেন? ন্যায় বিচারের গল্পের আড়ালে লুকিয়ে আছে ভেনেজুয়েলার মাটির নিচে চাপা পড়া হাজার কোটি ডলারের এক অন্ধকার রহস্য। EarthSphere Analysis-এ আপনাকে স্বাগত। এলিট ডেল্টা ফোর্স এবং উন্নত ড্রোন প্রযুক্তি ব্যবহার করে মার্কিন সামরিক বাহিনী যা করেছে, তাকে আধুনিক ইতিহাসের সবচেয়ে আগ্রাসী সামরিক পদক্ষেপ বলা হচ্ছে। ওয়াশিংটন একে মাদক সন্ত্রাসবাদের বিচার বললেও আসল লড়াইটা অন্য জায়গায়: ক্ষমতা, জ্বালানি এবং পশ্চিম গোলার্ধ থেকে শত্রু দেশগুলোকে চিরতরে বিতাড়িত করা। এই আটকের পেছনে সবচেয়ে বড় গোপন কারণটি কোনো অপরাধের রেকর্ড নয়, বরং বিশ্বের বৃহত্তম তেলের মজুদ। ভেনেজুয়েলার কাছে সৌদি আরবের চেয়েও বেশি তেলের মজুদ রয়েছে। বছরের পর বছর ধরে মাদুরো এই তেল ব্যবহার করে চীন ও রাশিয়ার সহায়তায় মার্কিন নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়েছেন। মাদুরোকে সরিয়ে ট্রাম্প মূলত শেভরন বা এক্সন মোবিলের মতো মার্কিন কোম্পানিগুলোর জন্য রাস্তা পরিষ্কার করে দিয়েছেন। এটি আগামী ১০০ বছরের জন্য আমেরিকার জ্বালানি শ্রেষ্ঠত্ব নিশ্চিত করার এক মাস্টার প্ল্যান। এই অভিযান ছিল মস্কো এবং বেইজিংয়ের জন্য এক সরাসরি হুমকি। ভেনেজুয়েলা ছিল আমেরিকা মহাদেশে তাদের সবচেয়ে বড় ঘাঁটি। ট্রাম্পের এই অভিযান সেই ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। তিনি প্রমাণ করে দিয়েছেন যে আমেরিকার আঙিনায় অন্য কোনো শক্তির জায়গা নেই। এটি এক চরম হুমকির বার্তা। যদি কেউ আমেরিকার স্বার্থের বিরুদ্ধে যায়, তবে তার প্রেসিডেন্সিয়াল গার্ডও তাকে বাঁচাতে পারবে না। এই ঘটনার প্রভাব ভারতের উপরও পড়বে। ভারত তার জ্বালানি চাহিদার জন্য ভেনেজুয়েলা ও পশ্চিম উভয় দেশের উপরই নির্ভরশীল। আমেরিকার নিয়ন্ত্রণে থাকা ভেনেজুয়েলা ভারতের জন্য সস্তা তেল আনতে পারে, কিন্তু সার্বভৌমত্বের প্রশ্নে এটি দিল্লির জন্য এক কূটনৈতিক চ্যালেঞ্জ। অন্যদিকে বাংলাদেশের জন্য এটি সরাসরি অর্থনৈতিক উদ্বেগের বিষয়। জ্বালানি তেলের স্থিতিশীলতা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। আমেরিকার এই পদক্ষেপ যদি বিশ্ববাজারে বিশৃঙ্খলা তৈরি করে, তবে তার সরাসরি প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনযাত্রায়। মধ্যপ্রাচ্যের দেশগুলির জন্য, বিশেষ করে সৌদি আরবের জন্য এটি একটি বড় পরিবর্তন। যদি আমেরিকার ব্যবস্থাপনায় ভেনেজুয়েলার তেল উৎপাদন আবার শুরু হয়, তবে বিশ্ববাজারে তেল নিয়ন্ত্রণ করার ক্ষমতা ওপেকের হাত থেকে চলে যাবে।
রিয়াদ এখন ট্রাম্পকে একই সাথে বন্ধু এবং এক ভয়ঙ্কর প্রতিযোগী হিসাবে দেখছে। সেই রাতে সবচেয়ে বড় রহস্য ছিল ব্যবহৃত প্রযুক্তি। শোনা যাচ্ছে, আমেরিকা উন্নত এআই চালিত ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করেছিল, যা রাশিয়া তৈরি ভেনেজুয়েলার S-300 defence সিস্টেমকে পুরোপুরি অন্ধ করে দিয়েছিল। এই খবর ক্রেমলিনকে আতঙ্কিত করে তুলেছে। যদি তাদের সেরা প্রযুক্তি তাদের ক্লিষ্ট মিত্রকেই রক্ষা করতে না পারে, তবে তাদের নিজস্ব নিরাপত্তার ভবিষ্যৎ কি? মাদুরো এখন ম্যানহ্যাটনের আদালতে বিচারের অপেক্ষায়। বিশ্ব এখন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। জাতীয় সার্বভৌমত্বের যুগ কি তবে শেষ? জোর যার মুলুক তার নীতিই কি এখন পৃথিবী শাসন করবে? আপনার কি মনে হয়, এটি কি বিশ্ব নিরাপত্তার জন্য প্রয়োজন ছিল, নাকি এক বিপজ্জনক নজির? আপনার মতামত আমাদের জানান এবং EarthSphere Analysis সাবস্ক্রাইব করুন।